হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সারাদিন শেষে এই অসময়ে আপনাদের বিরক্ত করতে আবারও লাইভে আসলাম। তো আজকের লাইভে, শুধু আজকের লাইভ না, মোটামুটি প্রত্যেকটা লাইভ ইনশাল্লাহ আমার গান দিয়ে শুরু হবে। আর আমার গান নয়, এটা বাংলাদেশের প্রথম সারির যেসব ব্র্যান্ড বা অন্যান্য যে দামি শিল্পীগুলো আছে, আমি গানের টাইটেল দিয়ে দিব। তো এখন আপনারা যে গানটি শুনবেন, আমাদের শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চুর গান মেয়ে, গানটি অনেক সবার পরিচিত। তো গানগুলো আমি অবশ্যই মিউজিক দিয়ে বাজানোর চেষ্টা করব। আশা করি গানগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আর সাউন্ডের বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। মেয়ে তুমি কি দুঃখ চেনো চেনো না, ও মেয়ে তুমি কি আকাশ চেনো চেনো না, তবে চিনবে কেমন করে আমাকে, তবে চিনবে কেমন করে আমাকে। মেয়ে তুমি কি ঝড় কি বোঝো বোঝো না, মেয়ে তুমি রাত কি বোঝো বোঝো না, তবে বুঝবে কেমন করে আমাকে, তবে চিনবে কেমন করে আমাকে। তাই বাইরে ছোটাছুটি করে কোনো লাভ নেই। বাইরে ছোটাছুটি করার সময় আমার আপনার এখনো আসে নাই। সেই সময় আসুক যখন আপনি ভালো পর্যায়ে আপনার পেজ বা ইউটিউব চ্যানেল নিয়ে যেতে পারবেন। অবশ্যই তখন আপনি বাইরে শুধু একা নয়, টিম সহ আপনাকে যেতে হবে। আর টিম ছাড়া কোনো কাজই আপনি করে সফলতা অর্জন তেমন একটা করতে পারবেন না, কারণ একক পারফরমেন্স করা খুব কঠিন। এই যে নিজে নিজে camera set up, P C set up, কম্পিউটারে মিউজিক, এটা খুব কষ্ট হয়ে যায়। তুই তুমি পথ কি চেনো চেনো না, মেয়ে তুমি পথ কি চেনো চেনো না, তবে খুঁজবে কেমন করে আমাকে, তবে চিনবে কেমন করে আমাকে। মেয়ে তুমি দুঃখ বোঝো বোঝো না, ও মেয়ে তুমি কি রাত কি বোঝো বোঝো না, তবে বুঝবে কেমন করে আমাকে, তবে চিনবে কেমন করে আমাকে। মেয়ে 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 চিনবে কেমন করে আমাকে, বলো মেয়ে তুমি বুঝবে কেমন করে আমাকে, তুমি চিনবে কেমন করে আমাকে, তুমি বুঝবে কেমন করে আমাকে, তুমি চিনবে কেমন করে আমাকে। তুমি রাত কি বোঝো বোঝো না, ও মেয়ে তুমি কি ভুলতে পারো স্পর্শ আমার, তবে ভুলবে কেমন করে আমাকে, তবে চিনবে কেমন করে আমাকে। মেয়ে তুমি কি দুঃখ চেনো চেনো না, মেয়ে তুমি রাত কি বোঝো বোঝো না, তবে চিনবে কেমন করে আমাকে, তবে খুঁজবে কেমন করে আমাকে। মেয়ে তুমি ঝড় কি বোঝো বোঝো না, ও মেয়ে তুমি পথ কি চেনো চেনো না, তবে বুঝবে কেমন করে আমাকে, তবে খুঁজবে কেমন করে আমাকে। ইয়া। আসলে এগুলো নামি দামি ব্র্যান্ডের শিল্পীদের সঙ্গে, মানে ভয়েসের সঙ্গে বা তাদের মিউজিকের সঙ্গে নিজের কন্টেন্ট মেলানো গান অনেক কষ্টসাধ্য। তারপর ওই যে কৃত্রিম চেষ্টা আর কি। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটি দেখছেন সম্ভব হলে কমেন্ট করে জানাবেন। আর সবার প্রতি অশেষ অশেষ ভালোবাসা রইল ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। নেক্সট গানের জন্য আমরা প্রস্তুতি নিব।